রাত যখন 2টা বাজে তখন আমার মেয়ের ইচ্ছে করেছে যে সে আমার হাতের শুটকি ভুনা দিয়ে, মানে হচ্ছে চাপা শুটকি ভুনা দিয়ে সে ভাত খাবে। সাথে আমি একটু ভর্তা ভাজি করে নিলাম। সো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার মা মানে দিশার নানু বক্স ভর্তি করে কিশোরগঞ্জ থেকে শুটকি পাঠিয়েছে। তার থেকে অর্ধেক পপি আপু নিয়েছে আর অর্ধেক আমি নিয়েছি। দিশার হচ্ছে শুটকির ভুনা এত বেশি সে পছন্দ করে, রাত্রে 2টা বাজে আমাকে বলতেছে, আম্মু শুটকি পাঠিয়েছে নানু, সেটা তো আমাকে বলো না, আমাকে এক্ষুনি শুটকি ভুনা করে দিবা। কি আর করার, মেয়ের আবদার কি না রেখে পারি? তো আমি বললাম তুমি একটু শিখো না, তুমি শিখো, তাহলে পরবর্তীতে তুমি রান্না করে খেতে পারবা। বলে আম্মু আমার কোনো সমস্যা নাই, তুমি আমাকে একটু শিখাও, আমি শিখবো, আমি রান্না করে তোমাকে খাওয়াবো। যে কথা সেই কাজ, মেয়েকে একটু একটু শিখাচ্ছি আর আমি রান্না করতেছি। আর এই শুটকি ভুনাটাতে হচ্ছে বেশি করে পেঁয়াজ দিতে হয়, রসুন দিতে হয়, রসুনটা আগে ভেজে নিতে হয়, কারণ হচ্ছে রসুনটা ভাজলে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজটা দিতে হয়। এদিকে শুটকিটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক জেলার মানুষ আছে যারা শুটকি খেতে পারে না, সাথে একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আমার হচ্ছে ভাজি খেতে খুবই ভালো লাগে, এই জন্য একটু বেগুন ভাজা করে নিচ্ছি, সাথে হচ্ছে একটু পটল ভেজে নিব। এটা হচ্ছে আমার জন্য, শুটকি থেকে কিন্তু আমার এসব ভাজা খেতে খুবই মানে মজা লাগে। যেহেতু মেয়ে খাবে, আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না, এই জন্য আমিও খাবো, রান্না করতেছি। এই যে শুটকিটা দিয়ে নিয়েছি, শুটকিটাকে এখন খুব সুন্দর করে আগে ভেজে নিব, কারণ আগে ভাজলে হচ্ছে তোমার ফ্লেভারটা ভালো আসে। অনেক এরিয়ার মানুষ আছো শুটকি খাও না, তারা হচ্ছে কিছু মনে করো না, এক এক দেশে এক একটা খায়। এটা হচ্ছে একটু মরিচ বেশি করে দিতে হয়, কারণ ঝাল না হলে হচ্ছে তোমার টেস্ট হয় না। আমাদের কিশোরগঞ্জের মানুষ আমরা ঝাল খুবই পছন্দ করি। আমাদের হচ্ছে সব তরকারিতে না, কিছু কিছু ক্ষেত্রে আর কি, যেমন হচ্ছে তোমার শুটকির তরকারিতে ঝালটা হচ্ছে একটু বেশি করে আমরা দিই। এদিকে দেখো শুটকিটা কি সুন্দর হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নিব। দিশা তো অপেক্ষা করতেছে কখন খাবে, আমি বললাম দাঁড়াও আগে আমারটা হয়ে নেই, তারপর তুমি খাবে। আমি পটল আর বেগুন গুলা হচ্ছে তোমার ভাজার জন্য বসিয়ে দিলাম। ফাইনালি দেখো এদিকে হচ্ছে সবকিছু রেডি। আমি হচ্ছে একটু আলু ভর্তা করে নেব, কারণ আলু ভর্তা না হলে তো হয়ই না। ভাজার সাথে যদি তুমি একটু আলু ভর্তা না খাও তাহলে কি হয়। আমি হচ্ছে গরম তেলে হচ্ছে তোমার মরিচটাকে ভেজে নিয়েছি, সাথে সরিষার তেল দিয়েছি, আর হচ্ছে বুদ্ধি করে আলুটাকে হচ্ছে ভাতের সাথে দিয়ে নিয়েছিলাম। দিশার হচ্ছে আলু ভর্তা খুবই পছন্দ। আর হচ্ছে আজকে মামের পছন্দের খাবার, যদিও হচ্ছে তোমার আইটেম গুলা অল্প ছিল, বাট প্রত্যেকটা খাবার আমাদের মামের খুবই পছন্দের। এখানে যে খাবারগুলা দেখতেছো। ফাইনালি হচ্ছে আলু ভর্তাটা এখন আমি মেক করে নিচ্ছি, আমরা মামে খাবো। উফ, রাত্রের বেলায় যাই হোক গরম গরম ভাতের সাথে যদি এরকম মজাদার শুটকি ভর্তা হয়, সরি শুটকি ভুনা। দিশা হচ্ছে এই তেলটা খুবই পছন্দ করে, আমি একটু বেশি তেল দিই দিশার জন্য। শুধু দিশাকে দেখো এতগুলি ভর্তা দিচ্ছি, কিশোরগঞ্জের মাইয়া ঝাল এত পছন্দ করে। তখন অলমোস্ট রাত 4টা বাজে, আর এটা ছিল হচ্ছে তোমার ফ্রাইডে নাইট।
তো দিশাকে বললাম কেমন হয়েছে, দিশা তো বলতেছে আম্মু এক কথায় হচ্ছে অসাধারণ, আমি অনেকদিন পরে হচ্ছে শুটকি ভুনা খাচ্ছি। এদিকে হচ্ছে আমিও খাবার খেয়ে মানে রেডি করছি আমার জন্য। আর আমার তো বললাম এই শুটকি ভুনা থেকে হচ্ছে সব ভাজা পোড়া আমার খুবই ভালো লাগে। আমি তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না, রাত্রের বেলায় ট্রাস্ট মি এই খাবারটা আমার কাছে অমৃত মনে হয়েছে, মানে এত টেস্ট ছিল। আলু ভর্তাটা নর্মাল করে বানিয়েছি, তারপরও খুবই মজার ছিল। পটল ভাজাটা অনেক বেশি টেস্টি ছিল, মানে আমি খাচ্ছিলাম আর মনে হচ্ছিল উফ অনেকদিন পরে পেট ভরে ভাত খাচ্ছি রাত্রে বেলায়। আমি ইদানিং ডায়েট করি বুঝছো। গরম গরম বেগুন ভাজাটাও খেতে খুবই টেস্ট ছিল। আর সবসময় বেগুন ভাজাটা তোমরা গরম গরম খাবা। একটা টিপস শিখিয়ে দিই, বেগুন যদি ভাজি করো সবসময় সবার শেষে বেগুনটা ভাজি করবা, কারণ হচ্ছে বেগুন আগে ভাজি করলে বেগুনটা অনেক নরম হয়ে যায়, খেতে টেস্ট লাগে না, বুঝছো? তোমাদের কিন্তু টিপসটা দিয়ে দিলাম। যাই হোক, আমরা মা মেয়ে খাচ্ছিলাম, খেতে খেতে অনেক গল্প করতেছিলাম। এটা ছিল হচ্ছে আজকে আমাদের একটা শর্ট ব্লগ। মা মেয়ে তো সেই মজা করে খেয়েছি, খেয়ে একদম পুরো আমরা ফুল হয়ে গেছি। দিশা তো তার এই শুটকি থেকে উঠতেছেই না, মানে কি বলবো, পারলে পুরোটা এমনিতেই খেয়ে ফেলে। সবার কাছে আমাদের এই শর্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আল্লাহ হাফেজ। আর তোমরা হচ্ছে আমাদের রাত্রেবেলা খাবারটা মিস করতেছো।